আমরা মৌলবাদ কথাটা বারবার শুনি, বিশেষ করে ধর্মীয় মৌলবাদ, এছাড়া তত্ত্বগত মৌলবাদের কথাও আমরা শুনেছি। আজকে প্রধানত আমি আর অভিষেক বসেছি ধর্মীয় মৌলবাদ নিয়েই আলোচনা করতে। মৌলবাদ জিনিসটা কি অভিষেক?
দেখো, মৌলবাদ সবকিছুরই একটা নানান রকমের ডেফিনেশন হয়। আমার কাছে মৌলবাদ হচ্ছে এক তীব্র অসহিষ্ণুতা। আমি যেটাতে বিশ্বাস করি, আমি মনে করি যে এইটা ঠিক, কিন্তু এটার যে আরেকটি মতামত থাকতে পারে বা এটার আরেকটি কোনো মানে অর্থ থাকতে পারে, সেইটার প্রতি আমার যে অসহিষ্ণুতা। অর্থাৎ আমি যেটা মনে করেছি ঠিক, আমি যেটা পালন করি, যেটা খাই বা যেটা একদম আমি আমার প্রত্যেক দিনের জীবন জীবন জীবনে আমি যেভাবে চলি, এটার বাইরেই যদি যে কেউ যদি চলে এবং সেটার প্রতি আমার যে তীব্র রাগ এবং সেটার প্রতি তীব্র যে অসহিষ্ণুতা, এইটাই এইটাই কিন্তু একটা মৌলবাদে গিয়ে পৌঁছায়। অর্থাৎ আমি যেটা করছি সেটাই সবাইকে করতে হবে, সেটাই হচ্ছে ঠিক। তো কাজে মৌলবাদ আমার কাছে হচ্ছে একটা অত্যন্ত অন্ধকারাচ্ছন্ন এবং একটা একদম দরজা বন্ধ করে দেওয়া একটা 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 ব্যাপার আর কি। এটা খুব
হ্যাঁ, ব্যাপারটা তো ঠিকই, মানে মৌলবাদ মৌলবাদী যারা হয় তারা অন্ধকারাচ্ছন্নই হয়, কারণ তারা সেই যে তাদের ধারণা, তাদের যে কনসেপ্টটা, সেই কনসেপ্টের বাইরের যে আলোকিত পৃথিবী সেটা তারা দেখতে পায় না। মানে এইটা ধর্মীয় মৌলবাদ বলো বা মতবাদগত মৌলবাদ, মানে ধরো ধরো যারা র্যাডিক্যাল লেফটিস্ট তারা মনে করে যে হ্যাঁ, মানে র্যাডিক্যাল কথাটা তো মৌলবাদেরই ইংরাজি, হ্যাঁ ইংরাজি অনুবাদ র্যাডিক্যাল কথাটা।
একদম একদম আমরা র্যাডিক্যালাইজেশন মানেই তো তাই। হ্যাঁ,
তো র্যাডিক্যাল লেফটিস্ট যারা মনে, তারা মনে করে যে হ্যাঁ লেফটিজমটাই হচ্ছে গিয়ে চরম সত্য, লেফটিজমটাই বিজ্ঞান ইত্যাদি ইত্যাদি, মানে তার বাইরে আর কিছু থাকতে পারে না।
না এবং না মানে তা আরেকটাও যেটা কথা সেটা হচ্ছে যে আমি যেটা পছন্দ করছি না, কেন পছন্দ করছি না তার একটা কিন্তু খুব স্ট্রং যুক্তি থাকবে, এবং যুক্তিটা কিন্তু আবার যেন তেন যুক্তি নয়।
হুম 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 হুম
হ্যাঁ, মানে যুক্তি আবার নানান রকমভাবে সাজিয়ে নেওয়া হয়, কিন্তু আমার সেটার একটা কোনো যুক্তি থাকবে যে এই বিশেষ কারণের জন্য আমি ওটা পছন্দ করি না।
হুম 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 ভ্যালিড লজিক রাখতে হবে।
একদম একটা ভ্যালিড লজিক থাকবে এবং আরেকজনেরও কিন্তু সেই লজিকটা আমাকে শুনতে হবে। এবং একটা কথা হচ্ছে যে কোনো মন মাইন্ড সেখান থেকে যখন রিসেপশনটা চলে যায়, আমরা বলি না একটা রিসেপটিভ হতে হয়, আমরা যখন পড়াই তখন বা মানে আমরা আমরা কাউকে যখন কোনো কিছু বলি, কাউকে সাজেশন দিই, যে তাকে সবসময় বলি যে তোমার মনের জানলাটাকে খুলে রাখো, অর্থাৎ কি তোমার তুমি আসতে দাও।
হুম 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 হুম
এবার তারপরে কিন্তু তোমার কোনটা মানে তোমার যে চয়নটা, মানে কোনটা তুমি গ্রহণ করবে কোনটা তুমি বর্জন করবে, সেটা তোমার যুক্তি, তোমার বিবেক, তোমার মানবিকতা, সেটা দিয়ে তোমার একটা কিছু তুমি করবে। কিন্তু মনের রিসেপশন, মৌলবাদী যারা হয়, তুমি যেটা বললে, তারা অল্টারনেটিভ যে আরেকটা কিছু হতে পারে সেইটার একদমই নয়। এবং আমি মনে করি কর্পোরেট মৌলবাদও কিন্তু আজকের দিনে মারাত্মক প্রাসঙ্গিক, যে যারা কর্পোরেটাইজেশন ছাড়া, মানে পৃথিবীতে তো এখন একটা ভয়ঙ্কর জায়গা হচ্ছে যে কিছু লোক তারা রাষ্ট্রের সাহায্যে বড়লোক থাকবে বলে বাদবাকি লোককে একদম মানে প্রান্ত গরিব করে প্রান্ত সীমায় ঠেলে দেবে, সেটাও কিন্তু একটা ভয়ঙ্কর মৌলবাদ।
একদম একদম একদম। হুম হুম গরিব করে রাখতে হবে। হুম হুম মানে যে গার্জিয়ান, যে মা বলে যে আমার বাবুই সব থেকে ভালো, সেটাও একটা মৌলবাদী।
হ্যাঁ। হ্যাঁ, মৌলবাদী তো।
যাই হোক, আমি শুরুটা যেহেতু ধর্মীয় মৌলবাদ নিয়েই আলোচনা হবে বলে ঠিক করেছিলাম, ভারতীয় জনতা পার্টি এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, তাদের যেসব আরও লেজুর সংগঠন রয়েছে, কোথাও শিবসেনা, কোথাও বজরং দল ইত্যাদি ইত্যাদি যারা রয়েছে, রণবীর সেনা, এরা হিন্দু মৌলবাদী। আমরা মোটামুটি জানি, আমরা মোটামুটি দেখছি যে গোটা ভারত জুড়েই ভারতীয় জনতা পার্টির পেশি শক্তির আস্ফালন এবং সাথে সাথেই এই হিন্দু মৌলবাদী যে চেতনা, সেটা ছড়িয়ে দেওয়ার একটা তাদের ষড়যন্ত্র, চাপিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র, সংখ্যালঘুদের ওপর বিভিন্ন ধরনের আক্রমণ, বিভিন্ন ধরনের ভয়, হুমকি। শুধু সংখ্যালঘু নয়, যারা মোটামুটি একটা কি বলা যেতে পারে মধ্যপন্থা বা মুক্তমনা, যারা মধ্যপন্থার কথা ছেড়ে দাও, যারা মুক্তমনা, এবং মুক্তমনা তারা তো বিপদের মধ্যে রয়েছেই, কারণ তারা দুতরফ থেকেই গালাগালি খায়। তার সঙ্গে সেই সব মানুষরাও খুব বিপদের মধ্যে রয়েছে যাদের কাছে হয়তো এই ধর্ম বা এই মানে ধর্মাচরণটা তাদের খুব ব্যক্তিগত ব্যাপার। যেমন তোমার বা আমার, আমাদের কাছে ধর্মাচরণটা আমাদের ঠাকুর ঘরে বা আমাদের উপাসনালয়, বা আমরা যখন পুজোর সময় কোনো জায়গায় যাচ্ছি, কারো বাড়িতে নিমন্ত্রিত হয়ে যাচ্ছি পুজোতে, সেই সময়টায় আমরা যখন পুষ্পাঞ্জলি দিচ্ছি, একদম এক একজনের এক এক রকমভাবে।
এবং এটা এক একজনের এক এক রকম ভাবে।
আমি আমারই এক আত্মীয়কে জানি, তার কাছে তিনি ঠাকুর তৈরি করেন, তিনি অ্যাজ if সেরকম কোনো রিলিজিয়াস প্র্যাকটিস করেন না, কিন্তু ওই ঠাকুর তৈরি করেন, সেটাই তার কাছে ঠাকুরকে অর্ঘ্য দেওয়া। একজনকে আমি জানি তিনি বাঁশি বাজান খুব ভালোভাবে, তিনি কোনো পুজো করেন না, কিছু না, তিনি যখন বাঁশি বাজান তিনি সেইটা তার দেবতাকে স্মরণ করেই বাঁশিটা বাজাতে চান।
হুম।
হ্যাঁ, এটা বলতে বলতেই আমার মনে পড়ে গেল, সেটা হচ্ছে উস্তাদ বিসমিল্লা খাঁর কথা। তিনি একজন মুসলিম, তিনি বাবা বিশ্বনাথের মন্দিরের পাশে থাকতেন। যেহেতু মুসলিম সেই কারণের জন্য বিশ্বনাথের মন্দিরে, কাশীতে বিশ্বনাথের মন্দিরে তিনি ঢুকতে পারতেন না। কিন্তু বলা হতো যে কাশীর বাবা বিশ্বনাথ ওস্তাদ বিসমিল্লা খাঁয়ের সানাইয়ের বাজনা শুনে ঘুম ভাঙে তার। মানে তিনি রোজ সকালবেলা, সত্যিকারের এটা তার কথাতেই আমি বলছি, যে তিনি রোজ সকালবেলা বাবা বিশ্বনাথকে উদ্দেশ্য করেই রেওয়াজ শুরু করতেন।
হ্যাঁ।
তো এই তার কাছে মানে তিনি যেমন পাঁচ ওয়াক্তের নামাজি, তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, তার কাছে সেই নামাজ পড়াটাও যেমন একটা তার প্রার্থনা, ইবাদত, তেমনই ওই সানাই বাজিয়ে বাবা বিশ্বনাথকে, একজন হিন্দু দেবতাকে, শিবকে সেইটা অর্ঘ্য দেওয়াটাও তার কাছে একটা প্রার্থনা বা তার কাছে একটা পুজো দেওয়া।
হুম। হ্যাঁ, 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 হ্যাঁ,
তো এই রকম একটা ভারতবর্ষের এই রকম একটা মাল্টিকালচারাল ঐতিহ্যের মাঝখানে এই হিন্দু সাম্প্রদায়িক এবং সাম্প্রদায়িকতা যে মাথাচাড়া দিয়েছে, এটাকে তুমি কেমনভাবে দেখছো বা তুমি কীরকম তার ভীতিটা অনুভব করছো?
ঐতিহ্য। দেখো, দুটো দুটো দুরকম। একটা হচ্ছে ভারতবর্ষে ভারতবর্ষে বরাবরই হিন্দু মুসলিমদের মধ্যে যে আমাদের যদি অনেক দিন আগের ঐতিহ্যগুলো যে দেখো, অনেক বছরের দেখো, দুটো ক্ষেত্রে কিন্তু তারা, আমি ধর্মনিরপেক্ষ সেকুলারের শব্দগুলো মানে ব্যবহার করছি কারণ এগুলোর কোনো সাবস্টিটিউট শব্দ নেই বলে। তো উচ্চাঙ্গ সঙ্গীতে আমরা জানি উস্তাদ এবং পণ্ডিতদের, হ্যাঁ, পণ্ডিত ভীমসেন যোশী, উস্তাদ আমির খান, এবং মানে এর জন্য যে কলকাতার কত চায়ের তুফান হয়েছে যে আমির খাঁ এই রাগটা ভালো গেয়েছেন নাকি তার মানে ভীমসেন পণ্ডিত ভীমসেন যোশী এই রাগটা ভালো গেয়েছেন, বেগম আক্তার বেশি নাকি সিদ্ধেশ্বরী দেবী।
হুম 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 হুম
তো এবং আরেকটা হচ্ছে যে আমাদের যে মানে ভারতীয় চলচ্চিত্র, যে আমরা জানি যতটা দিলীপ কুমার শ্রদ্ধেয় মানে ইউসুফ খান, ততটাই রাজ কাপুর, হ্যাঁ, ততটাই দেবানন্দ, আবার আমরা জানি শাহরুখ খান পরবর্তীকালে যে খান খানেদের যে ইন্ডাস্ট্রি।
হুম হুম হুম
তো ভারতবর্ষে কিন্তু যেটা সাংস্কৃতিক জগৎ, সাহিত্যিক সাংস্কৃতিক যে জগৎ, সেখানে এই মানে এইগুলো মানে কোনোদিন কোনো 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 মূল্যই রাখেনি, এগুলোর কোনো কিচ্ছু মানে মানে করেনি।
হুম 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 হুম
এবং তুমি বিসমিল্লাহ খান বলে, আরেকটা হচ্ছে আমাদের যে উস্তাদ আলাউদ্দিন খান, যাকে সম বাবা আলাউদ্দিন, যাকে বাবা বলে বলে সমস্ত সঙ্গীত, যিনি মাইহারের রাজার মানে একদম কোর্ট মিউজিশিয়ান ছিলেন, তিনি মাইহারের যে শক্তিপীঠ, সেই শক্তিপীঠে তিনি নাকি প্রত্যেক দিন উঠে ওখানে তিনি দেবী বন্দনা করতেন।
হুম বাবা আলাউদ্দিন। হুম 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 হুম
এবং যার কন্যা অন্নপূর্ণা, যিনি তার কন্যার নাম রাখেন অন্নপূর্ণা, এবং তিনি রীতিমতো হিন্দু হয়ে তারপর পণ্ডিত রবিশঙ্করের সঙ্গে যার বিবাহ হয়।
অন্নপূর্ণা। হুম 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 হুম
তো আমাদের কিন্তু ভারতবর্ষের এই যে এই ঐতিহ্যটা, মানে এটা কিন্তু আমাদের ভারতবর্ষের মানে এখনও উচ্চাঙ্গ সঙ্গীত বা চলচ্চিত্র জগতের যে ঐতিহ্যটা তারা যে বহন করছে, এটাই ভারতবর্ষের কিন্তু হিন্দু মুসলিম ঐতিহ্যের একটা খুব বড় দিক।
হুম হুম হুম
হ্যাঁ, এবং এই ঘরানাগুলো দুই সম্প্রদায়ের মানুষই এবং সবচেয়ে গুণী মানুষরা, তাদের তারা কিরম গান, তাদের সেই কোয়ালিটির দ্বারা তারা বিচার হয়েছিলেন, তাদের পদবী বা তাদের ধর্ম দ্বারা নয়।
না, এরপরও এইরকম একটা, হ্যাঁ হ্যাঁ, এর এইরকম একটা অবস্থাতেও বিজেপি একটা
না, আমি ওটাতেই আসছি।
বিষ ছড়াচ্ছে।
বিজেপি মানে আরএসএস মানে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একদম উৎপত্তিটাই কিন্তু হয়েছিল হচ্ছে ধর্মীয় মেরুকরণ, যে ভারত তাদের একটা উৎকট একটা চিন্তার জায়গা হচ্ছে ভারতবর্ষ হচ্ছে একটা আসলে হিন্দু রাষ্ট্র, মুসলমান শাসকরা বাইরে থেকে এসে হিন্দুদের ওপর অত্যাচার করে তাদের ওপর শাসন করেছে এবং সেই জন্য ভারত মানে অ্যাকচুয়ালি মুসলমানদের এখানে কোনো অস্তিত্ব থাকতে পারে না, তাদের কোনো অধিকার থাকতে পারে না।
হুম
একদম উনিশশো পঁচিশ, এখন দু হাজার পঁচিশ, একশো বছর ধরে তারা সেটাই করেছে।
হুম
বিজেপি হচ্ছে তাদের একদম মানে তাদের মাউথপিস, যাতে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ যেহেতু ভোটে লড়ে না, কারণ তারা একটা কালচারাল অর্গানাইজেশন বলে পরিচিত, সেই জন্য একদম আশির দশক মানে উনিশশো আশিতে বিজেপি হয়ে বিজেপি যখন একদম ভোট রাজনীতিতে নামলো, তখন এই রাষ্ট্রীয় স্বয়ংসেবকের আদর্শ নিয়েই তারা নামলো।
হুম না, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তো তখনও মুচলেখা দিয়েছিল, মানে এদের মুচলেখা দেওয়াটা যদিও একটা অভ্যেস, মুচলেখা তখন দিয়েছিল যে আমরা কোনোদিন ভোটের রাজনীতিতে নামবো না, তাই তো গিয়ে তার ওই ব্যানটা তুলে দেওয়া হয়েছিল।
মুচলেখা মুচলেখাগুলোর ইতিহাসগুলো খুব মানে মানে খুব উজ্জ্বল ইতিহাস নয়।
হুম হুম
তার একটা কারণ হচ্ছে যে যেই সময় দেশের জাতীয়তাবাদী আন্দোলন হচ্ছে সেই সময় তারা বললেন যে ব্রিটিশরা আমাদের শত্রু নয়, আমাদের শত্রু হচ্ছে মুসলমানরা, বরং জাতীয়তাবাদী আন্দোলনে এত শক্তিক্ষয় না করে আমাদের উচিত হচ্ছে যে এই দেশ স্বাধীন হলে মুসলমানদের বিরুদ্ধে যাতে তারা লড়তে পারে সেই জন্য সেই শক্তি সঞ্চয় করে থাকতে।
হুম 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 হুম
তাহলে এটা থেকে তো একদম পুরো পরিষ্কার। এবং বিজেপি তার জন্মলগ্ন থেকে, সেটা আডবাণী রথযাত্রা বলো, সেটা বাবরি মসজিদ ধ্বংস বলো, সেটা অসংখ্য রায়ট বলো, গুজরাটের গোধরা রায়ট বা ইত্যাদি বলো, এবং বিগত এগারো বছর ধরে আমাদের যে নরেন্দ্র মোদীর শাসনে যে আমরা ভারতবর্ষে দেখে এসেছি, তারা একদম পুরো পরিষ্কার পিকচারটা দিয়ে দিয়েছে যে তারা এক তাদের তাদের সাম্প্রদায়িকতার যে রাজনীতি দিয়ে তারা আসলে আলটিমেটলি গিয়ে একটা হিন্দু রাষ্ট্র, একটা থিওক্রেটিক স্টেট তারা তৈরি করবে। মানে আসলে পাকিস্তানকে খারাপ বলতে বলতে পাকিস্তান যেটা যেরকম একটা থিওক্রেটিক স্টেট, ওরা আলটিমেটলি কিন্তু সেরকমই একটা, ওদের মডেলটা সেরকম।
হুম বুঝলাম। যাই হোক, হিন্দু সাম্প্রদায়িকতা নিয়ে তো একটা আলোচনা হলো। এবার একদম আলোচনার শেষে এসে সব থেকে ইম্পর্টেন্ট কথা, যে কথাটা নিয়ে বেসিক্যালি কেউ আলোচনা করতে চায় না, সেটা হচ্ছে গিয়ে ইসলামিক মৌলবাদ বা মুসলিম সাম্প্রদায়িকতা। এই ব্যাপারটা নিয়ে কেউ আলোচনা করতে চায় না।
একদম।
আমরা সদ্য দেখেছি বাংলাদেশে কি ঘটনা ঘটেছে। বাংলাদেশ তাদের দেশের আভ্যন্তরীণ ব্যাপার, অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাপার কি, সেটা নিয়ে আমরা আলোচনা অবশ্যই করব, করাটা উচিত। কিন্তু যে অসভ্যতাটা দেখা যাচ্ছে ইদানিং, যেমন সঞ্জিদা খাতুন পরলোকগতা হলেন, তারপর যে অসভ্যতাটা ওই একটা বিপুল সংখ্যক মুসলিম সম্প্রদায়ের মানুষ, সমস্ত মুসলিম করেছে এটা আমি বলছি না, বারবার বলছি, যেমন সাম্প্রদায়িকতা, হিন্দু সাম্প্রদায়িকতা, হিন্দুত্ববাদের বিষ, এটা যেমন সকল হিন্দুদের মধ্যে ছড়ায়নি, ঠিক তেমনই মুসলিম মৌলবাদ বা ইসলামিক সাম্প্রদায়িকতা এটাও সমস্ত মুসলিমদের মধ্যে ছড়ায়নি, কিন্তু ছড়িয়েছে, এটা অস্বীকার কেউ করতে পারে না।
আরও অনেক ক্ষেত্রে দেখা গেছে, এমনকি নূপুর শর্মার যে ঘটনাটা ঘটেছিল, এটা নিয়ে তোমার সঙ্গে আমার আগেও আলোচনা হয়েছে, অনেক আমরা মুসলিম বন্ধুদের মধ্যেও এই আলোচনাটা শুনেছি। তুমি আমাকে কদিন আগে বলছিলে, একজন মুসলিম বুদ্ধিজীবী ছিলেন, তিনি রীতিমতো সেই সময় স্টেটমেন্ট দিয়েছিলেন যারা এই ভাঙচুর করছে, এই সব অসভ্যগুলোকে, এই জানোয়ারদেরকে মেরে ঠ্যাং খোঁড়া করে দেওয়ার কথা। তো সেটা প্রশাসনকে উনি অনুরোধ করেছিলেন। এখন ব্যাপারটা হচ্ছে কি, এই এই জিনিসটাকে একটা বড় অংশের শিক্ষিত লোক কেন জানি না এড়িয়ে যায়, যেন অ্যাজ if মুসলিম মৌলবাদ বলে কিছু নেই, সব জায়গায় মুসলিম যারা রয়েছে তারা ভাজা মাছটি উল্টে খেতে পারে না, এবং ভারতবর্ষ যেহেতু তারা সংখ্যালঘু সেই কারণের জন্য তাদেরকে একেবারে আমাদের মাথায় তুলে রাখতে হবে, তারা যা কিছু করছে সেইটা একদম ঠিক করছে। আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি যে কংগ্রেস বা তার সহযোগী যেসব দলেরা রয়েছে, মানে বেসিক্যালি অ্যান্টি বিজেপি যে পার্টিগুলো রয়েছে, তাদের মধ্যে একটা বড় অংশ খানিকটা এইরকম মতামত নিয়ে চলার জন্যই কিন্তু আজকে বিজেপি বেশ খানিকটা মাইলেজ পেয়ে গেছে।
হুম।
বিজেপি বলতে পারছে যে এরা তো মুসলিম অ্যাপিজমেন্ট করছে, তো ওরা যদি মুসলিম অ্যাপিজমেন্ট করতে পারে তাহলে আমরা সংখ্যাগুরু হিন্দুদের অ্যাপিজমেন্ট কেন করব না?
হুম।
হিন্দুদেরও তো একটা ভয়েস থাকবে, হিন্দুদের বক্তব্য বক্তব্যটা কে তুলে ধরবে সংসদে? আমরা এখানে হিন্দু মৌলবাদের প্রচার করতে আসিনি, হিন্দু সাম্প্রদায়িকতারও প্রচার করতে আসিনি, তারও যেমন তীব্র নিন্দা করছি, কিন্তু ইসলামিক সাম্প্রদায়িকতা তার ভয়াবহতাটা নিয়ে তোমাকে কিছু বলতে বলছি
হ্যাঁ, এবার তুমি একসঙ্গে আসলে অনেকগুলো মানে অ- অ- হ্যাঁ, এবার ব্যাপার হচ্ছে তোমার আহ, তোমার নিজের প্রশ্নের মধ্যেই কিন্তু অনেক উত্তরগুলো রয়ে গেছে।
না। আমি এই একটাই পয়েন্টে এ দিতে চাইছি।
একটা যেটা সেটা হচ্ছে এইটা আমাদের একটা খুব খুব কি বলবো একটা অত্যন্ত নেগেটিভ দুর্বলতা, যে সেটা হচ্ছে যে আমরা একদম প্রকাশ্যে ইসলামী মৌলবাদ নিয়ে কখনো বলি না।
হুম হুম হুম
এটা আমি অনেক সময় ভেবে দেখেছি, এটা শিক্ষিত সম্প্রদায়দের মধ্যে এইটা একটা অত্যন্ত প্রকট, যে ওরা সংখ্যালঘু, ওদের সব ওরা করছে করুক, আমরা যেন ওটা না করি।
হুম হুম
এটার আমি না, এটা আমার কাছে একটু কেমন একটা রহস্যাবৃত লাগে।
হুম
এবং তারা কিন্তু মনে মনে, এবং সব থেকে হচ্ছে তাদের সঙ্গে যখন আমি ওয়ান টু ওয়ান কথা বলেছি, তারা কিন্তু আমার সঙ্গে যে খুব দ্বিমত তা নয়।
হুম
এবং আমি একটা জিনিস মনে করি, একটা ধর্মীয় মৌলবাদকে যখন আমি কম মানে ফাইট করব, একটা মৌলবাদের বিরুদ্ধে যখন আমি সংগ্রাম করব, কমব্যাট করব, তখন আরেকটা মৌলবাদকে যদি আমি তোষণ করি বা আরেকটা মৌলবাদের বিরুদ্ধে যদি আমি না বলি, তাহলে কিন্তু আমি যে আরেকটা মৌলবাদের বিরুদ্ধে যেটা বলছি সেটা কিন্তু কেউ শুনবে না।
হুম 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 ভ্যালিড হবে না, ভ্যালিড হবে না।
আমার কাছে হচ্ছে হিন্দু মৌলবাদ, যে আজকে এই নব্য ভারতের যে হিন্দু মৌলবাদ যতটা মানে তীব্রভাবে নিন্দনীয়, ঠিক তেমনিভাবে আজকে যে মধ্যপ্রাচ্য হোক কি আজকে বাংলাদেশ হোক, পাকিস্তান হোক, অন্যান্য ইসলামিক কান্ট্রিতে এবং ভারতবর্ষেও যে সুপ্তভাবে যে ইসলামী মৌলবাদ রয়েছে সেটাকেও তীব্রভাবে অ্যাড্রেস করতে হবে, তীব্রভাবে এটা ধিক্কার দিতে হবে।
হুম। হুম। হুম।
সেটা যদি না করা যায়,
শুধু ধিক্কার নয়, আমার তো মনে দেখো শুধু আমরা ঘরে বসে আ ওই আ মা মা কথার আ কারসাজিতে ধিক্কার জানালাম এটা নয়। প্রয়োজন পড়লে আমাদেরকে তার বিরুদ্ধে পথেও নামতে হবে।
না, তার বিরুদ্ধে পথে নামতে হবে।
প্রয়োজন পড়লে তার বিরুদ্ধে মানুষকে সচেতনও করতে হবে।
এবং সব থেকে যেটা আমার আমার মানে যেটা আমার মনে মানে যেটা আমার মনে হয় যে সেটা হচ্ছে যে আজকে তুমি যদি পরিষ্কার করে পরিষ্কার দেখো, এবং এটা একটা মানে যে সেটা হচ্ছে যে আজকে বিজেপির যে উত্থানটা ঘটলো আটানব্বই সালের পরে, তুমি ঠিক দেখবে তার আগেই চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই সালে তালিবানের উত্থান হলো আফগানিস্তানে।
হুম। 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 হুম।
এই যে মানে ইসলামী মৌলবাদের যে একটা আন্তর্জাতিক উত্থান হলো, তার সঙ্গে সঙ্গে কিন্তু এই হিন্দু মৌলবাদের উত্থানটাও কিন্তু সমান্তরালভাবে হয়েছিল।
হুম। ঠিক, ঠিক।
আমি নিজেই মনে করি যে ওই সময় যদি তালিবানের উত্থানটা ওই জায়গায় না হতো, তাহলে কিন্তু আজকে এই হিন্দু মৌলবাদীরা কিন্তু আজকে আমাদের দেশে কিন্তু এই এতটা মাথাচাড়া দিয়ে উঠতে পারতো না।
হুম। হুম, হুম।
একদম মানে আমি ঘটনা বলছি, তুমি সঞ্জিদা খাতুনের যেটা বললে যে আজকে আমি মনে করতাম বাংলাদেশ হচ্ছে ইসলামী রাষ্ট্রের মধ্যে একটা মডেল, কারণ বাংলাদেশ দেশটার জন্মই হলো ভাষা আন্দোলনের মাধ্যমে।
হুম, হুম, হুম।
কারণ পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানকে বললো তাদেরও উর্দু ভাষা বলতে হবে, মানুষ শুনলো না।
হুম।
এবং ওই যে ছেচল্লিশ সাতচল্লিশ সালে একটা ধর্মের ভিত্তিতে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটলো, তাতে মানুষ প্রথমে ধর্মের দিকে গেল, কিছু সংখ্যক মানুষ ধর্মের দিকে গেলেও বাকি মানুষগুলো যায়নি।
হুম।
বেশিরভাগ সময় মৌলবাদীরা এই ডিসিশনগুলো নেয়, বাদবাকি মানুষগুলো সাফার করে।
হুম।
কিন্তু তারা ছ মাসের মধ্যে মানে আটচল্লিশে জিন্না যখন ঢাকায় গিয়ে ডিক্লেয়ার করলো যে সমগ্র পাকিস্তানের ভাষা উর্দু হতে হবে, তখনই মানুষ দলে দলে নামলো এবং পৃথিবীর ইতিহাস হলো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি একদম বন্দুকের নলের সামনে মানুষ ছজন প্রাণ দিল।
উর্দু। হুম, হুম।
সেইখানে আমি মনে করি বাংলাদেশ মানে বাংলা সংস্কৃতি এবং বাংলা সাহিত্য সব কিছু মিলিয়ে এবং পরবর্তীকালে অর্থনীতি নিয়ে একটা রেনেসাঁ ক্রিয়েট করেছিল। আজকে শ্রেষ্ঠ নজরুল গীতি গায়ক গায়ক গায়িকা, রবীন্দ্রসঙ্গীতের গায়ক গায়িকা, বাংলা সাহিত্যের যে শ্রেষ্ঠ সম্পদ সেগুলো ওখানকার লেখক লেখিকাদের কাছ থেকে আসছে। এবং যারা অনেকেই মনে প্রাণে ধর্মপ্রাণ মুসলমান, কিন্তু তারা সেটাকে বাদ দিয়ে তাদের একমাত্র ভাষাভিত্তিক সাংস্কৃতিক অস্মিতা দিয়ে তাদের একটা আইডেন্টিটি করেছিলেন। এবং যার একজন রেনেসাঁ ক্যারেক্টার আমি বলবো সঞ্জিদা খাতুন।
হুম।
তুমি যদি তারপরে তার বাবা তিনি অত্যন্ত ধর্মপ্রাণ ছিলেন, মোতাহার হোসেন, কাজী মোতাহার হোসেন, এবং তিনি গ্রামে গ্রামে বিজ্ঞান প্রসার যুক্তিবাদী চর্চার একজন পথিকৃৎ মানুষ ছিলেন এবং যারা ওই ভাষা আন্দোলন এবং একাত্তরের আন্দোলনের মানে পৃষ্ঠপোষক ছিলেন।
হুম। ঠিক। হুম।
আজকে সেই বাংলাদেশে আজকে যখন দেখছি যে একটা আমি ওটার খুব বড় ডিবেটে যাচ্ছি না, কিন্তু আজকে যেটার উপর, যে কোটা আন্দোলনের উপর ভিত্তি ভিত্তি করে, যেটা ভিত্তি করে আজকে বাংলাদেশে যেটা হলো, আলটিমেটলি কিন্তু ওখানেও একটা সুপ্ত মৌলবাদের উত্থান হচ্ছে এবং তারা একাত্তরের ইতিহাসকে ভুলে যেতে বলছে।
হুম হুম
আজকে তুমি বলো, আজকে সাতচল্লিশের ইতিহাস ভুলে গেলে আজকে আমাদের ইন্ডিয়ান রিপাবলিকটার কি কোনো অস্তিত্ব থাকে?
না।
আমরা তো ব্রিটিশ ইন্ডিয়া থেকে আজকে আমরা রিপাবলিক হলাম, এবং মানুষটা দেখে না যে ব্রিটিশ ইন্ডিয়াতে আমরা ছিলাম হচ্ছে সাবজেক্ট, ইংল্যান্ডে একজন রাজা যার নাগরিক ছিলাম, যার প্রভু ছিলাম আমরা, প্রজা ছিলাম, মানে প্রজা ছিলাম আমরা।
হুম প্রজা ছিলাম আমরা।
রিপাবলিক আমাদের সেই আইডেন্টিটিটা দিল যে আজকে আমরা ভোটাধিকার পেলাম, আমরা কনস্টিটিউশনের অঙ্গ হলাম।
হুম
তো আজকে এই একাত্তরেও পশ্চিম পাকিস্তান থেকে তারা বেরিয়ে, এবং এটাও স্মরণ করতে হবে যে ভারতের সাহায্যে, ভারতের সামরিক সাহায্যে, সে তখনকার প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সাহায্যে আজকে তারা যে স্বাধীনতা পেয়ে তারা যে বাংলাদেশের যে যে দেশটাকে গড়লো, তো সেই জায়গাটা তো একদম ঘুরলো না।
হুম
মানে সেটা তো আলটিমেটলি প্রচণ্ড আশঙ্কা হচ্ছে আমার এই জন্য যে ওই দেশে মৌলবাদের উত্থান হলে আমাদের এই দেশে যে মৌলবাদের বিরুদ্ধে আমরা সংগ্রাম করছি সেইটা সঙ্গে সঙ্গে পিছিয়ে যাবে।
একদম সেটা হচ্ছেও। রাদার বাংলাদেশে হিন্দুদের ওপর, ওখানকার যারা সংখ্যালঘু তাদের ওপর আক্রমণ হচ্ছে, এই ধুয়োটা তুলে এখানে ভারতীয় জনতা পার্টি এখানকার সংখ্যালঘুদের ওপর আক্রমণ করতে উদ্যত এবং এখানে সেটাকে পলিটিসাইজ করে তাদের পলিটিক্যাল বেনিফিট তোলার চেষ্টা করছে।
একদম একদম। না, এবং আমি আরেকটা কথা বলি যে অনেক সময় দেখা যাচ্ছে কোনো একটা খুনের ঘটনা ঘটেছে, সেখানে একজন খুনি যিনি তিনি মুসলমান সম্প্রদায়ের, হঠাৎ করে যদি সেই মানে ইয়েটা মানে সেই ব্যক্তিকে, একটা তো হচ্ছে ভারতীয় জনতা পার্টির জন্য একটা দেখানো যে যত ক্রিমিনাল সব মুসলমান, যেটা হচ্ছে আবার আরেকটা সর্বনেশে জায়গা, কিন্তু আরেকটা হচ্ছে না একে নিয়ে খুব বেশি আলোচনা করার দরকার নেই, তাহলে এই মুসলমানদের বিরুদ্ধে বলা হবে।
হুম হুম হুম
আমার কথা হলো আমরা একজন খুনির বিরুদ্ধে বলেছি।
হুম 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 হুম
আজকে আজমল কাসাবের বিরুদ্ধে আমি বলছি মানে কি আমি সারা পৃথিবীর মুসলমান সম্প্রদায়ের কথা বলছি, কিন্তু আজমল কাসাব আজকে একটা কি বলবো একটা মৌলবাদী যে র্যাডিক্যালাইজেশন তার শিকার, সে এসে এতগুলো মানে কয়েকশো হাজার লোককে সে আমাদের দেশে খুন করেছে এক রাতের মধ্যে। আজকে তার কথা, তার বিরুদ্ধে যদি আমি না বলি তাহলে কি করে হবে?
সেটাই।
আমাদের সেখানে তার মানে ইয়ে পরিচয়, তার ধর্মীয় পরিচয় না, এবং এটা যদি কোনো মানে মানে শ্বেতাঙ্গ মানুষ হতো তার বিরুদ্ধেও বলতে হবে।
ঠিকই। আমরা
তো এবং এইটা আমরা এইটা যেহেতু প্রপারলি অ্যাড্রেস করছি না, আজকে কেন তসলিমা নাসরিনকে বাংলা ছাড়তে হবে? কেন আজকে সালমান রুশদির ওপর এরকম একটা ভয়ঙ্কর আক্রমণ হবে? কেন সালমান রুশদির বই মানে ব্যান হবে? কথাটা হলো যদি সালমান রুশদি আপত্তিজনক কিছু বলে থাকে তার উত্তর তারা কলমে দিক। এমনকি সুনীল গঙ্গোপাধ্যায়ের মতো মানুষ তিনি বলেছিলেন যে কলমের উত্তর কলমে হতে হয়
হুম, তার আ সুনীল গঙ্গোপাধ্যায়েরও প্রথম আলো নিয়ে হিন্দুদের মধ্যে থেকে একটা আম আ বিরোধ উঠেছিল, মানে একটা আ প্রতিবাদ এসেছিল প্রথম আলো থেকে। আ প্রথম আলোর
না। এবং আমি আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে ধরো আজকে যে কোনো কারণে হোক যে আমরা অনেক সময় মনে করি যে হিন্দু একটা ধর্ম নয়, হিন্দু একটা ওয়ে অফ ইত্যাদি, এবং সেই জন্য আজকে মানে এবং বিজেপির কল্যাণে আজকে ধরুন হিন্দু ধর্ম নিয়ে প্রচুর চর্চা হয় এবং হিন্দু ধর্মের যে মৌলবাদ দিকটা সেটা প্রকট করে দেখানো হয়। কিন্তু আজকে তুমি আমি যদি কোনো ইসলামী ধর্মগ্রন্থ, এমনকি আমি কোরআনেও যদি বলি বা কোনো কিছু যদি বলি, সেটা নিয়ে যদি একটা কোনো ক্রিটিক্যাল স্টাডি হয় বা কোনো একটা মুসলিম পিরিয়ডকে নিয়ে যদি বলা হয়, হ্যাঁ, যেমন, তাহলে কেন আজকে সেই ডিসকোর্সটা জনমানসে সেটা চর্চা হবে না?
সেটাই।
সঙ্গে সঙ্গে তাদের সংখ্যালঘু বলে তাদের চুপ করিয়ে মানে তাদের বিষয় মানুষ, এবং এতে হচ্ছে কি মানুষের রাগ বাড়ছে এবং আলটিমেটলি বিজেপির মতো আরএসএস এর মতো একটি মৌলবাদী, মানে বিজেপির মৌলবাদী একটা রাজনৈতিক দল এবং আরএসএস এর মতো একটা মৌলবাদী সংগঠনের আখেরে লাভ হচ্ছে।
হুম। হুম, ঠিকই।
এই চৈতন্য যদি না আসে তাহলে কিন্তু আমরা এই মানে আমরা মানে খুব একটা অদূর ভবিষ্যতে বিজেপির মতো হাত থেকে মুক্ত হতে পারবো না।
না, এটা ঠিকই যে আমরা একটা আ মৌলবাদের আ বিরোধিতা করার জন্য বা একটা মৌলবাদকে আটকানোর জন্য আরেকটা মৌলবাদ, একদম পরিষ্কারভাবে হিন্দু মৌলবাদকে আটকানোর জন্য মুসলিম মৌলবাদকে তোষামোদ করব, এইটা কখনোই ওয়ে অফ লাইফ হতে পারে না।
এবং তুমি, আমি আরেকটাও বলি, তুমি যে সুশীল সমাজের কথা বললে, এবং কোনো সময় যদি কোনো একটি বিষয় যদি একটা ধরুন ধরো একটা সমালোচনা করা হলো এবং সেটা হয়তো কোনো একজন মুসলমান সম্প্রদায়ের মানুষকে কেন্দ্র করে বা একটি কোনো মানে একটা এমন একটা ঘটনাকে কেন্দ্র করে যেখানে কিছু মুসলমান সম্প্রদায়ের মানুষের যোগাযোগ রয়েছে, সঙ্গে সঙ্গে তোমাকে এই যে সো কল্ড লিবারেল যারা, তারা তোমাকে ইসলামোফোবিক করে দেবে।
হুম। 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 হুম, হুম।
এবং এই অভিজ্ঞতা আমার নিজের আছে।
একদম, একদম, একদম। মানে আমরা আমরা শুভেন্দু অধিকারীর নিন্দা করলে আ সেটা আমরা প্রগতিশীল।
এবং হ্যাঁ, প্রগতিশীল।
অবশ্যই শুভেন্দু অধিকারীর নিন্দা আমরা করছি, কিন্তু আমরা যেই ওই আ হুমায়ুন কবির সে যে আ ঘৃণ মানে ঘৃণা ছড়াচ্ছে সেটার নিন্দা করলে, বা যখন আ আমাদের কলকাতার মেয়র আ ববি হাকিম যখন বলছে যে আ অ এটা কলকাতার একটা অংশকে পাকিস্তানের সঙ্গে তুলনা করছে, তখন যদি আমরা তার নিন্দা করি, তাহলে সেই জিনিসটা হয়ে যাচ্ছে যে না, এইটা আমাদের বলা যাবে না, আমরা নাকি প্রগতিশীল নই, আমরা নাকি প্রতিক্রিয়াশীল। এই জিনিসটা
আমি একদম পরিষ্কার মনে করি বাংলা ভাষাভাষী যে মানুষরা আছে, একদম ধর্মকে বাদ দিয়ে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, তাদের যে ফোর্সটা শিক্ষিত, তাদের ভীষণ স্ট্রং হতে হবে এবং কোনো ধর্মীয় মৌলবাদকে টলারেট করা হবে না।
একদম। একদম। মানে আমাদের সাংস্কৃতিকভাবে যদি আমরা কালচারালি যদি স্ট্রং হই, তাহলে এই ধরনের মৌলবাদ কোনোভাবেই মাথাচাড়া দেবে না।
হ্যাঁ হ্যাঁ।
আমরা এখানে যে খুব গুরুত্বপূর্ণ আলোচনা করলাম, সেই আলোচনাটার আ নির্যাসটা কিন্তু যেমন আমরা হিন্দু সম্প্রদায়
এবং আমি তোমাকে আরেকটা বলছি, আমি ইতিহাসবিদের নামটা এক্ষুনি ভুলে যাচ্ছি। তিনি কিন্তু, এবং তিনি কিন্তু একদম বামপন্থী, মানে একসময় সিপিআই করতেন, পরবর্তীকালে দল থেকে সরে আসেন।
হুম হুম হুম
তিনি একদম পরিষ্কার বলেছিলেন যে একটা ইসলামী সুপ্ত মাদ্রাসা কেন্দ্রিক, মসজিদ কেন্দ্রিক একটা মৌলবাদ বাংলায় চাড়া দিয়েছে। উনি সেটা মানে নব্বই দশক বলেছিলেন। তখন ওনাকে এত নিন্দা করে এই লিবারেল গ্রুপ এবং তার সঙ্গে মুসলমান সম্প্রদায়ের মানুষেরা, যে এবং তিনি একটা এটা নিয়ে বইও লেখেন যে আমাদের কিন্তু এটা কঠোরভাবে মোকাবিলা করতে হবে।
হুম একদম একদম একদম।
তো এটা একটা বাস্তব চিত্র।
আমরা এখানে যেমন হিন্দু সাম্প্রদায়িকতার আম, আহ, যে বিপদ সেটা নিয়ে আলোচনা করলাম, ঠিক তেমনই আমরা ইসলামিক সাম্প্রদায়িকতা সেটাও যে কতটা ঘৃণ্য এবং সেটাকেও যে কি আমাদেরকে আটকাতে হবে।
এবং আরেকটা কথা বলি, সংখ্যালঘুরা আমার দেশেও যেরকম আক্রান্ত, বাংলাদেশ এবং পাকিস্তানও সংখ্যালঘুরা সমানভাবে আক্রান্ত, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই।
হুম বাংলাদেশেও পাকিস্তানেও আক্রান্ত, একদম। তো সেই সেই সংখ্যালঘুদের রক্ষা করাটা বা সংখ্যালঘুদেরকে একটা প্রোটেকশান যেমন আমাদের সংবিধান দিয়েছে, ঠিক তেমনই সেই প্রোটেকশানটাকে মিসইউজ করা কিন্তু সংবিধানের অবমাননা করা।
একদমই তাই।
আমাদের কাছে যেমন এপিজে আব্দুল কালাম শ্রদ্ধেয়, আমাদের কাছে যেমন ওস্তাদ বিসমিল্লা খান শ্রদ্ধেয়, আমাদের কাছে যেমন মোহাম্মদ বাবা আলাউদ্দিন খান, মোহাম্মদ রফি।
বাবা আলাউদ্দিন খান,
আমরা যখন টিভিতে খেলা দেখতে বসি, মোহাম্মদ শামি বা মোহাম্মদ সিরাজ যখন একটা উইকেট পায়, আমরা সকলেই উত্তেজিত হয়ে জয় হিন্দ বলে, বন্দে মাতরম বলে লাফিয়ে উঠি।
একদম একদম। কেন আমাদের আমাদের পতাউদ্দিন নবাব মনসুর আলী খান, যিনি বাংলার জামাই, তিনি আমাদের কাছে একটা ক্রিকেটের রোল মডেল।
একদম একদম। তো আমাদের কাছে এনারা কোনো মুসলিম তার ধর্মীয় পরিচয়ের জন্য আমাদের কাছে কিন্তু ছোট নয়, আমরা প্রত্যেকেই ভারতীয়। কিন্তু আমাদের কাছে অবশ্যই তারা কোয়েশ্চেনেবল এবং তারা,
আসলে আলটিমেটলি আমরা করি কি জানো তো, সেটা হচ্ছে হ্যাঁ, ইসলামী মৌলবাদকে তোষণ করা।
আমার কথাটা শেষ করতে দাও, আমার কথাটা শেষ করে দাও, একদম একদম, আমার কথাটা শেষ করতে দাও। আমাদের কাছে তারা কোয়েশ্চেনেবল যে ওই সোকল্ড আমপাড়া পড়া কয়েকজন ধর্মীয় নেতা রয়েছে, ধর্মগুরু রয়েছে, ইসলামিক ধর্মগুরু রয়েছে, যেমন হিন্দু ধর্মগুরু রয়েছে, যেমন বাবা রাম রহিম, আশারাম বাপু থেকে শুরু করে এরকম বেশ কিছু সোকল্ড ধর্মগুরু যারা যারা ধর্মকে ভাঙিয়ে খাচ্ছে, সেই রকম ধর্মের মধ্যে যারা ইসলামের মধ্যে বিষ ঢোকাচ্ছে, তারাও আমাদের কাছে ঠিক ততটাই কোয়েশ্চেনেবল এবং ততটাই আমরা তাদেরকে দূরে রাখবো আমাদের সমাজ থেকে, যাতে আমাদের দেশের এই অসাম্প্রদায়িক বাতাবরণ, এই অসাম্প্রদায়িক সংবিধান, এই ধর্মনিরপেক্ষ সংবিধান বজায় থাকে, দেশের স্বাধীনতা যাতে বজায় থাকে।
ভয়ঙ্কর। এবং আমি জাস্ট একটা কথাই শেষ করবো, সেটা হচ্ছে এই সময় এই ইসলামী মৌলবাদের ক্ষেত্রে চুপ করে থাকা মানে কিন্তু আসলে মৌলবাদকে প্রশ্রয় দেওয়া।
হুম
এটা কিন্তু অ্যাকচুয়ালি আমরা যেটা বারবার বলি মুসলিম তোষণ করা, মুসলিম তোষণ নয়, মুসলিম মৌলবাদকে তোষণ করা হয় কিন্তু সেটা।
হুম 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 হুম
তো সেটা তো আলটিমেটলি মানে একদমই অন্যায় সেটা।
একদম।
হ্যাঁ।
আমরা সেই জিনিসটা যাতে কোনো শিক্ষিত, কোনো প্রগতিশীল মানুষ না করে, সেই অনুরোধ করেই আজকের মতো আমরা এখানে শেষ করছি।